নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে, যেগুলো আপনাদের অনেকটাই কাজে আসতে পারে এবং সংসারে কিছুটা হলেও ফালতু খরচা আপনারা বাঁচিয়ে নিতে পারবেন। তো আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে বন্ধুরা, আমরা যখন রুটি তৈরি করি, এই বেলুন চাকিগুলোর মধ্যে আটা লেগে থাকে, তো আমরা স্বাভাবিকভাবে বেলুন চাকিটাকে ধুয়ে রাখি, এইভাবে ধুয়ে ফেলি। কিন্তু এইভাবে বেলুন চাকিটাকে ধুলে যে প্রবলেমটা হয়, এর মধ্যে ফাঙ্গাস লেগে যায়। যেহেতু জল জল থাকে, তো আমরা কি করব, যখনই বেলুন চাকিটা ধুয়ে আনবো, আনার সঙ্গে সঙ্গে আমরা এইভাবে একটা শুকনো কাপড় দিয়ে এটাকে ভালো করে মুছে নিতে হবে। শুধু যে শুকনো কাপড় দিয়ে মুছলেই হবে একদমই নয়, গ্যাস ওভেনটা ধরিয়ে নেবেন, আগুনটা মানে আঁচটা একটু কমিয়ে নেবেন, কমিয়ে এইভাবে উপরে ছেঁকে নেবেন। তো ছেঁকে নিলে দেখবেন এই কাঠের বেলুন চাকিটা কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে এদিক ওদিক করবেন একটু সময় নিয়ে, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি এটা শুকিয়ে গেছে। বেলুন চাকি এইভাবে শুকিয়ে যাওয়ার পর এটাকে কিন্তু আমরা যদি এইভাবে করে রাখতে পারি, ধোয়ার পর যখনই ধুচ্ছি, দেখুন রেগুলার এই কাঠের বেলুন চাকি কিন্তু ধুতে নেই, ধুলেই এর মধ্যে ফাঙ্গাসটা বেশি লাগে, নষ্ট হয়ে যাওয়ার একটা সমস্যা থাকতে পারে। তাই এইভাবে বেলুন চাকিটা আমরা মানে যখন একটু ছেঁকে নেব আগুনের মধ্যে, ছেঁকে নেওয়ার পর আরও একটা পদ্ধতি আছে যার মধ্যে রাখলে বেলুন চাকিটা মানে কাঠের এই যে কোনো বাসনপত্র হোক, বেলুন চাকি হোক, হাতা খুন্তি হোক, কোনো কিছু কিন্তু নষ্ট হবে না। তো এখানে আমি আগুনে ছেঁকে নিলাম, ছেঁকে নেওয়ার পর শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এই পর্যায়ে কি করতে হবে, নিয়ে নেব হাতে একটু সামান্য সর্ষের তেল। আপনারা যদি একটু সর্ষের তেল এই যখনই জলে ধুচ্ছেন, এইভাবে কাঠের বেলুন চাকির মধ্যে সর্ষের তেল একটু লাগিয়ে এইভাবে বেশ ভালো করে লাগিয়ে রাখবেন, তাহলে দেখবেন আমাদের বেলুন চাকিটা কখনোই নষ্ট হবে না, ঘুণ ধরবে না, আর ফাঙ্গাস তো লাগবেই না। ফাঙ্গাস লেগে গেলে কাঠের জিনিস খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, আমরা সবাই জানি। তো এই পদ্ধতির মাধ্যমে এটাকে একটু তেল ভালো করে লাগিয়ে একটা প্লাস্টিকের মধ্যে এটাকে বেঁধে রেখে দেবেন। এই জন্য প্রতিদিন যখন রুটি তৈরি করবেন, রুটি তৈরি করার পর সঙ্গে সঙ্গে এটা ধুতে হবে না, এই প্লাস্টিকের মধ্যে আপনারা যদি বেঁধে রাখতে পারেন তাহলে অনেকটা দিন পর্যন্ত বেলুন চাকি ভালো থাকবে। আপনাদের ফাঙ্গাস লাগার যে একটা সমস্যা, সেই সমস্যার মধ্যে আর পড়তে হবে না। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, এখানে একটা লেবু নিয়ে নিয়েছি। লেবুটাকে চাকুর সাহায্যে আমি হাফ করে কেটে নিচ্ছি। আমার এখানে লেবুর রসের কিন্তু কোনো প্রয়োজন নেই, লেবুর খোসাটা হলেও আমার কাজটা মিটে যাবে। তো এখানে লেবুর এই যে হাফ অংশ নিয়ে নিয়েছি। এবার এই হাফ অংশ থেকে একটা ছোট বাটির মধ্যে আমি লেবুর রসটা চিপে বের করে নিচ্ছি। এবার এই রসটা যে কোনো রেসিপিতে দেওয়ার প্রয়োজন হলে দিতে পারেন, যে কোনো কাজে লাগাতে পারেন এই রসটা। আমার প্রয়োজন হবে এখানে লেবুর খোসা, মানে কি আমরা যখন পাতে লেবু খাই, মানে ডালের পাতে লেবু খাচ্ছি, তখন যে লেবুর খোসাগুলো বেঁচে থাকছে সেই লেবুর খোসা হলেই আমাদের কাজটা কিন্তু মিটে যাবে। এবার এই লেবুর খোসার মধ্যে আমি চামচে করে এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। এবার এই লবণ আর লেবুর এই যে মিশ্রণটা, এর মধ্যে কিছুটা অংশ কিন্তু লেবুর রস লেগে আছে। এটার সাহায্যে আমরা ওয়াশ বেসিন সবাই ব্যবহার করি। তো এই বেসিনের মধ্যে যে কলটা থাকে স্টিলের মানে হওয়ার কারণে এর মধ্যে একটা জলের আয়রনের দাগ থেকে যায়, তো অনেকটা নোংরা হয়ে যায়। দেখতে পাচ্ছেন জল লাগতে লাগতে জলের একটা প্রচুর দাগ আছে, সেই দাগটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। যে বেশ কিছুদিন ব্যবহার করার সঙ্গে সঙ্গে যে কলগুলো গ্লেজ নষ্ট হয়ে যায় সেই গ্লেজটাও কিন্তু ফিরে আসবে এই ছোট্ট পদ্ধতির মাধ্যমে। এইভাবে লবণ এবং লেবুর খোসার সাহায্যে ডললেই খুব সুন্দর কিন্তু এই কলটা পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে আপনারা যদি পরিষ্কার করে নিতে পারেন তাহলে আপনাদেরই অনেকটা সুবিধা হবে। এবার কলটাকে এইভাবে ঘষে ধুয়ে আপনাদের দেখিয়ে দেবো কতটা নতুনের মতো চকচক করবে। তো এইভাবে কিন্তু বেশি দিন থাকে না, মানে যখনই জলের ব্যবহার করতে হয় এই কলের মধ্যে, এই জন্য বারবার সেই জলের একটা দাগ এর মধ্যে থেকে যায়, তো তখনই কিন্তু সমস্যার সৃষ্টি হয়, মানে যে দাগ, জলের একটা যে আয়রনের দাগটা, সেই দাগটা থেকে যায়। এইভাবে ধুয়ে ফেলছি, ধোয়ার পর দেখুন আমার যে কলটা কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, একদম নতুনের মতো চকচক করছে। আর এই যে গ্লেজটা ধরে রাখার জন্য আরও একটা কাজ করতে হয়, সেই কাজটা কি চলেন দেখিয়ে দিই। এইভাবে পরিষ্কার করে নিলেন, পরিষ্কার করার পর একটা শুকনো কাপড় দিয়ে এটাকে সুতি কাপড় দিয়ে মুছে নেবেন। এভাবে মুছে নিলেই যে হবে একদমই নয়, মুছে নেওয়ার পর আপনারা একটু তেল দিয়ে দিতে পারেন। তো সামান্য সর্ষের তেল নিয়ে নেবো, 1 থেকে 2 ফোঁটা সর্ষের তেল এই কলের মধ্যে লাগিয়ে দেবো। এইভাবে 1-2 ফোঁটা দিয়ে হাতের সাহায্যে বেশ ভালো করে এই কলের মধ্যে লাগিয়ে নেব। দেখুন মাঝে মধ্যে এইভাবে পরিষ্কার করবেন, তাহলে দেখুন আপনাদের কলের মধ্যে কখনোই কোনো জলের দাগ হবে না। এইভাবে তেল একটু বেশি হয়ে গেলে সেক্ষেত্রে একটু শুকনো কাপড় দিয়ে আবার মুছেও দিতে পারেন, তাহলে তেলের দাগটা চলে যাবে। এবার আপনাদের জল দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই কলগুলোর মধ্যে যখনই জলের ব্যবহার হবে, জল লাগবে, কখনো জল কিন্তু দাঁড়াবে না এই তেলের কারণেই। খুব সুন্দর একটা পদ্ধতি বন্ধুরা, এই পদ্ধতির মাধ্যমে আপনাদের কিন্তু কাজের অনেকটা সুবিধা হবে। আশা করছি টিপসটা অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, এখানে আছে বেশ কিছুটা আলু। বাজার থেকে আলু কিনে আনি, এই ধরনের প্লাস্টিক ক্যারির মধ্যে আমাদের আলুগুলো দিয়ে দেয়। আলুগুলো প্লাস্টিকের মধ্যে রাখলে দেখবেন প্রথম প্রথম কিছুদিন তো ভালো থাকছে, তারপর আস্তে আস্তে লেবুগুলো পচতে শুরু করে, মানে এই আলুগুলো পচতে শুরু করে। তো আলুগুলো পচে গেলে যে সমস্যাটা হয়, একটা যদি পচে সঙ্গে সঙ্গে তার রস আরও অন্যান্য আলুর সঙ্গে মিশে অন্যান্য আলু পচে যায়। তো বন্ধুরা, আর হয় এটা কেন? কারণ এই একসঙ্গে প্লাস্টিকের মধ্যে থাকার কারণে ঘামের সৃষ্টি হয়। তো কিভাবে আলুগুলোকে রাখবো সেটাই দেখাচ্ছি। এখানে একটা সাজি নিয়ে নিয়েছি, সাজির মধ্যে বাঁশপাতার যে কাগজগুলো, সেই কাগজগুলো নিচে বিছিয়ে দিলাম। এর মধ্যে আলুগুলোকে আমি ঢেলে দেবো। এই সাজির মধ্যে খোলা অবস্থাতে আলুগুলো যদি রাখেন তাহলে অনেকটা দিন পর্যন্ত আলু ভালো থাকবে। আর কি করবেন, নিউজ পেপার অথবা কাগজ অথবা টিস্যু পেপার, যে কোনো পেপার আপনারা ছোট ছোট বল মতো করে আলুর মধ্যে ছড়িয়ে রাখবেন। তাহলে আলুর মধ্যে যদি কখনো কোনো ঘাম সৃষ্টি হয়, সেই ঘামগুলো এই নিউজ পেপার, টিস্যু পেপার কিন্তু নিজের মধ্যে অ্যাবজর্ব করে নেবে।
আর এই আলুর মধ্যে যে ঘামগুলো একে অপর থেকে ঘাম লাগছে, পচে যাচ্ছে, সেই সমস্যার মধ্যেই আর পড়তে হবে না। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু টিস্যু পেপার নিয়ে চারটে টুকরো করে এইভাবে আলুর চারদিকে চারটে বা চার কোনায় এইভাবে গুঁজে দিলাম, মানে রেখে দেবো টিস্যু পেপারটা। মানে যে কোনো পেপার আপনারা এখানে ইউজ করতে পারেন। পেপার কিন্তু যে কোনো ভিজে ভাবটাকে নিজের মধ্যে অ্যাবজর্ব করে, এটা আমরা সবাই জানি। তার জন্য আলু অনেক করে যখন আনছেন বেশি দিন ভালো রাখার জন্য এই পদ্ধতিটার অ্যাপ্লাই করবেন, তাহলে দেখবেন আলু দীর্ঘদিন পর্যন্ত রেখে খেতে পারছেন, আলু পচে যাচ্ছে না, ঘাম হচ্ছে না, কোনো সমস্যা হচ্ছে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আমি নিয়ে নিচ্ছি তুলো। তো তুলো প্রথমত কি করছি, এইভাবে একটু ফাঁকা করে করে নিচ্ছি, মানে লম্বা করে নিতে হবে। লম্বা করার পর এই যে এখানে তুলোগুলোকে আমি বড় করে নিয়েছি, আর নিয়ে নেব একটা ধূপ। ধূপের যে সাইডে ধূপ নেই সেই সাইডটাকে, কাঠিটাকে এইভাবে তুলোর উপর রেখে আঙুলের মাথার এই সামনে চারটে আঙুল দিয়ে এইভাবে একটা মানে সামনের দিকে প্রেশার দেবো, তাহলেই কিন্তু সুন্দরভাবে একটা সলতে তৈরি হয়ে যাবে। আমরা প্রতিদিনই কিন্তু সন্ধ্যা প্রদীপ দিয়ে থাকি, সলতে আমাদের প্রচুর প্রয়োজন হয়। তো এইভাবে একটা সময় হাতে বের করে কিছুটা সময়ের মধ্যে এইভাবে বেশ কিছুটা সলতে আমরা পাকিয়ে ফেলতে পারবো। হাতে যদি এইভাবে পাক দিই সেক্ষেত্রে কিন্তু পাকটা ভালো হয় না। অনেকটা সলতে যদি তৈরি করতে হচ্ছে অল্প সময়ের মধ্যে, সেক্ষেত্রে এই পদ্ধতিটা কিন্তু একদমই ভালো না হাতের মধ্যে পাক দেওয়া। সেক্ষেত্রে একটা এইভাবে ধূপ নেবেন, ধূপের সাহায্যে কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে একটা একটা সলতে তৈরি করে নিতে পারবেন। আমরা যারা সন্ধ্যা প্রদীপ দিই প্রতিদিন, তাদের সলতের প্রয়োজন হয়, তার জন্য এই ছোট্ট একটা পদ্ধতি আছে। এই পদ্ধতির মাধ্যমে আপনারা কিন্তু অনেকটা পরিমাণ সলতে পাকিয়ে রাখতে পারেন, তাহলেই আপনাদের অনেকটা কাজে সুবিধা হবে। আশা করছি বন্ধুরা এই টিপসটাও অনেকটা কাজে এসছে। আর আমার চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশন অন করে দেবেন। তো চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা আমরা কি হয় যে কাঠের দরজাগুলো আছে, কাঠের দরজাগুলো না, যে দরজা খুলতে গেলে এই কবজার, এই যে কবজাটা আছে, কবজার কারণে যখনই খুলি একটা বিকট আওয়াজ হয়, দেখবেন মাঝে মধ্যে এই সমস্যা হয়। তো সেই আওয়াজ হলে তখন আমাদের কারোরই ভালো লাগে না, হঠাৎ করে বড়রাও আমরা কিন্তু ভয় পেয়ে যাই সেই আওয়াজটায়, বিকট একটা আওয়াজ। তো এই আওয়াজ যখনই হয় কলের এই যে দরজার কবজাগুলোর মধ্যে আমাদের কিন্তু একটা জিনিস ব্যবহার করতে হবে, সেটা আপনারা যে কোনো জিনিস ব্যবহার করতে পারেন। যেমন এখানে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। আপনারা সর্ষের তেল এইভাবে কবজার মধ্যে একটু ঢেলে দিতে পারেন। যদি দেখেন এই কবজার মধ্যে সর্ষের তেল ঢালতে একটু প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে আরও একটা পদ্ধতি আমি দেখিয়ে দিচ্ছি। আর আঙুলে করেও সর্ষের তেলটা লাগিয়ে নিতে পারেন। আমি এখানে আঙুলে করে একটু লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। চামচের সাহায্যে যদি সম্ভব না হয় সেক্ষেত্রে কি পদ্ধতি ইউজ করবেন সেটাই দেখিয়ে দেবো। আমি এখানে একটা বোতল নিয়ে নিয়েছি, প্লাস্টিকের একটা তেলের বোতল। তেলের বোতলের মাথায় আমার কিন্তু পেনের মাথার দিকের অংশ কেটে এই বোতলটা আমার তৈরি করা ছিল, সেই বোতলের সাহায্যে আমি কিন্তু সর্ষের তেল এখানে কবজার মধ্যে খুব সুন্দর দিয়ে দিতে পারছি। আপনারা এই কবজার মধ্যে মোম দিতে পারেন, আপনারা এর মধ্যে সাবান দিতে পারেন, তাহলেও কিন্তু কাজটা একই হবে। তো বন্ধুরা আশা করব আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পরিবারের সবার সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন যদি একবার সাবস্ক্রাইব করেন তাহলে আমার চ্যানেলে এই ধরনের খুবই গুরুত্বপূর্ণ টিপস আপনাদের কাছে সবার আগেই পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হবে।